হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও ভালো আছি। আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা একটু ভালো নেই। আসলে আমি আজকে যখন ভয়েস ওভার দিচ্ছি, আজকে তোমার তাও হয়ে গেছে শনিবার ভয়েস ওভার দিচ্ছি আমি, আর এটা বুধবারের ভিডিও। তো এই যে জামা কাপড়গুলো ভেজা ছিল, সেগুলোই ঘরে শুকানো ছিল, সেগুলো ভাঁজ করছি। তো এই যে দুদিন ধরে তো বৃষ্টি রোদ এরকম হয়ে যাচ্ছিলো, তাই জামা কাপড়গুলো ভেজা পড়েছিল। এই যে মেয়ে খেলা করছে পাশে, টুকটুক করে কাজগুলো করছি। তো আজকে ভিডিওটা সেমন একটা করতে পারিনি। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, একটা ক্লে দিয়ে আমি আয়নায় ওটা লিখেছিলাম। আর এই যে এটা রাত্রি, তখন 11টা বাজে, আমি বিছানা টিছানা গোছাচ্ছি, মেয়েকে খাইয়ে ঘুম পাড়াবো। তো তারপরে মেয়েকে ওই ঘরে ছেড়ে দিয়েছিলাম, ওই যে ও খেলছে। এদিকে তো সারা ঘর গোছাতে হয়, এক খেলনার ব্যাগ আমার 3 থেকে 4 বার গোছাতে হয়, এটা তো ডেইলি রুটিন হয়ে গেছে। তো এই যে মেয়েকে ওই ঘর থেকে ডেকে নিয়ে আসলাম, তারপরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এই যে হঠাৎ করে ওর বাবা চলে আসলো, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। ওই যে মশারির উপরে টাকাটা হঠাৎ করে রেখেছিল আর মেয়ে নিয়ে খেলছে, তাই বলছিলাম খেলো না টাকা নিয়ে। তারপরে ঘুমিয়ে পড়লাম, আর ভিডিওটা করতে পারিনি। এটা হচ্ছে বৃহস্পতিবার সকাল, অর্থাৎ সকাল না, তখন বলা যায় প্রায় 12টা 12:30। আমি স্নান টান করে একটু ঢং করে শাড়ি পরেছিলাম। আজ বৃহস্পতিবার, অনেক দিন যাবৎ পুজো দেওয়া হয় না, আমার হয়ে ওঠে না। তো আজ একটু লক্ষ্মীর ঘট পেতে একটু পুজো করব। তারপরে টুকটুক করে সাজিয়ে আস্তে আস্তে পুজো দিলাম। মেয়ে পাশে বসেছিল, খেলছিল, দুষ্টুমি করছিল, এটা ধরছিল ওটা ধরছিল, ভিডিওটাও ভালোভাবে করতে পারছিলাম না। তারপরে বেলপাতা, দুব্বো, ধান সব কিছু গুছিয়ে ঠাকুরকে আজকে আমি পুজোটা দিলাম। সারাদিনের অনেক ভিডিওই আমি ভালোভাবে দিতে পারি না। আসলে একজন যদি ফোন ধরার কেউ থাকে বা স্ট্যান্ড থাকে তাহলে ভিডিও করা যায়। আমার স্ট্যান্ডটাও নেই, এখনও অবধি কেনা হয়নি। তো এই যে মেয়েকে খাওয়াতে বসেছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো দুপুরবেলা, নাহলে তো আমি কাজ টাজগুলো সারতে পারবো না, আর শরীরটাও ভালো না। তাই যে মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। তো আর ভিডিও হয়তো করতে পারবো না, সন্ধেবেলার আবার ভিডিও দেখাতে পারবো। এটা হচ্ছে সন্ধেবেলা মেয়ে বই নিয়ে বসেছিল, ও কিছুই সেমনভাবে পড়তে পারে না, মানে কথাটাই এখনও ঠিক করে বলতে পারে না। তো তাও ওই বিড়ালটা ম্যাও কুকুর এসব একটু দেখে চেনে, তারপরে হনুমানকে হুক বলে একটু। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আর ভিডিওটার সঙ্গে থেকো। টাটা।